দেখুন, ওয়াকফ সম্পদ হচ্ছে মুসলমান সম্প্রদায়ের সম্পদ। বিভিন্ন বিশিষ্ট সম্পদশালী ব্যক্তিরা শ শ বছর আগে, হাজার হাজার বছর আগে থেকে তাদের যে সম্পদ, অবশিষ্ট সম্পদ তাদের ওয়ারিশদের ব্যতি রেখে এই ওয়াকফের নামে তারা লাখো লাখো মানে একর সম্পদ কিন্তু ভারতবর্ষে আছে। এই বাংলাতেও কয়েক লক্ষ একর সম্পদ কিন্তু বাংলায় রয়েছে। তো সেই সম্পদের একটা ওয়াকফ ল ছিল, একটা কেন্দ্রীয় সরকারের একটা আইন বলবৎ ছিল, যেটা থেকে শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের লোকরাই সেই বিভিন্ন স্টেটে ওয়াকফের চেয়ারম্যান থাকতো, তার সিওরা থাকতো এবং থ্রি স্টার পঞ্চায়েত যেমন চলে সেরকম রাজ্য, জেলা এবং ব্লক ভিত্তিক এই মোতালি নিয়োগ করা হতো এবং মোতালিরাই এই সমস্ত সম্পদের কে মানে দখলদারি থাকবে বা কিভাবে সেটা ইউজ হবে, কিভাবে তারা ব্যবহার করবে, এটার নির্ণয় ও সিদ্ধান্ত তারাই নিতেন। এই মোতালিরা বা এই সমস্ত ব্যক্তিরাই কিন্তু এই ওয়াকফ সম্পদের সমস্ত কিছু সিদ্ধান্ত নেওয়ার অধিকারী ছিলেন। এখন হঠাৎ করে কেন্দ্র সরকার এর আগেও অনেক কিছু বিলের অ্যামেন্ডমেন্ট করেছে, কিন্তু ওয়াকফ বিলটাকে এমনভাবে এরা সংশোধনী এনেছে বা পরিবর্তন এনেছে যেখানে মুসলিমদের স্বার্থ অবশ্যই সুরক্ষিত থাকবে না, তাদের ক্ষতিগ্রস্ত হবে, তাদের সম্পদ যে কোনো টাইমে অন্যরা দখলদারিতে আসতে পারে বা তাদের সম্পদের উপরে আঘাত আসতে পারে। এটা মুসলমান সমাজ, ভারতবর্ষে তিরিশ পার্সেন্টের উপর মুসলমান বাস করে, যেখানে একশো পঁয়তাল্লিশ কোটির মধ্যে প্রায় চল্লিশ কোটি মুসলমানের বাস। পাশাপাশি এই মুর্শিদাবাদে সেভেন্টি টু পার্সেন্ট মুসলমানের বাস এবং গোটা রাজ্যে প্রায় ছত্রিশ পার্সেন্ট মুসলমান সম্প্রদায় বসবাস করে। তাদের একটাই বক্তব্য, কোনো মুসলিমের বিরোধিতা করা নয়, কোনো অমুসলিমের নীতিগত কোনো বিরোধী নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে মুসলমান সম্প্রদায় তাদের নিজস্ব যে সম্পদ ওয়াকফ বোর্ডের, সেই লক্ষ লক্ষ বিঘা বা লক্ষ লক্ষ একর জায়গা যাতে কোনো মতেই মানে বেদখল না হয় বা অন্য কেউ সেখানে ভাগিদারি বসাতে না পারে বা দখলদারি নিতে না পারে, এটার বিরুদ্ধে সাধারণ মুসলমানরা আজকে গর্জিয়ে উঠতে শুরু করেছে। আমি তাদের একটাই আপিল করব আপনাদের মাধ্যমে, আন্দোলন করুক, শান্তিপূর্ণ আন্দোলন হোক, মুসলমানদের সম্পদ যাতে অন্য কেউ থাবা বসাতে না পারে তার জন্য আন্দোলন হোক, কিন্তু সেটা কোনো মতেই আইন শৃঙ্খলার অবনতি করে না, আইন শৃঙ্খলাকে সম্মান জানিয়ে রাস্তা চলাচলকে বন্ধ করে না, বিভিন্ন প্রশাসনিক ভবনের সামনে ব্লক প্রশাসনের ভবনের সামনে, থানার সামনে, এসডিও অফিসের সামনে, ডিএম অফিসের সামনে, এসপি অফিসের সামনে শান্তিপূর্ণ আন্দোলন মুসলিমরা করুক, যাতে কেন্দ্র সরকার বাধ্য হয়। কারণ আপনারা জানেন, এর আগে যখন কৃষকেরদের নিয়ে একটা কৃষক বিরোধী একটা বিল এই মোদী সরকার এনেছিল, তখন শিখ সম্প্রদায়ের লোকরা সেই আন্দোলন করে সেটাকে বাধ্য করেছিল পিছু হটতে। কাজে আমরা চাই আন্দোলনেরও হোক, পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে তিনজন আইনজীবীকে নিয়োগ করেছি। আজকেই বিপ রেডি করার জন্য যাবতীয় আমার ডকুমেন্টস পাঠিয়ে দিয়েছি। বিপ রেডি হয়ে যাবে রাত্রের মধ্যেই, আমাকে মেল করবে, আমি মেলের মাধ্যমে সেটা সিগনেচার করে আবার ব্যাক করে দেব। কালকে ছুটি আছে, পরশুদিন শুক্রবারে সুপ্রিম কোর্টে এই মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য বা যে আইন পাস করেছে মোদী সরকার, এটাকে আবার রিভিউ করার জন্য আমি একটা সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করছি।